আমার মায়ের কান্দনে যাবত জীব দুই চার মাস বোনের কান্দন রে ওরে ঘরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না দুঃখের দর আমার জনম দুঃখী মা গর্ভ ধারিনি মা জনম দুঃখিনী নিমা দুঃখের দর আমার জনম দুঃখী মা দর দিই আমার জনম দুঃখী মা দশ মাস দশ মায়ে গর্ভে দিলেন রক্ত মাংস খাই আমরা ভবে আইলাম ভাই ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া শান্ত করিল মায়ে বুকের দুঃখ বিদেশে বি পাখ যাহার সন্তান মারা যায় পাড়া পশি জানিতে আগে জানে মা আমার মায়ের প্রসবের বুক ভেসে যায় নয় জল রে ও সন্তানেরই লইয়া বলে ভুলে প্রসবে যন্ত্রণা দুঃখের দরদি আমার জনমে দুঃখী মাগ গর্ভধারিনি মা জনম দু মা আমার জনমে দুঃখী মাগো দুঃখের দরদি আমার জন দুঃখী মা হাতে পায়ে তেল মাইখা মা দিল শক্ত করি পেশা পাই কানায়াম রামায়ের কোলে করি তো বউমা হয় না नाराज নিজে ধুইয়ে মুছে আমার শোক রাখিয়া মাই থাকে ভিজাতে ও সুখ কইলে দেখি চাইয়া আমার মাই রইছে বিচা নাই বইয়া রে বলে আমা সন্তানের নিয় না দুঃখের দর দিয়ে আমার দুখী দুঃখী মাগো গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা দুঃখের দর দিয়ে আমার জনম দুঃখী মা দুঃখের দর দিয়ে আমার জনম দুঃখী মা আমার মায়ের কান্দন যাবত জি চার মাসে পূর্ণের কান্দন রে ঘরের কান্দন কয়েক দিন পর থাকে না দুঃখের দর আমার জনম দুঃখী মাগ গর্ভধারিনি মা জনম দুঃখিনী মা দুখেরো দর আমার জনম দুখি মা মাগো দুঃখের দুখেরো দর দিয়ামার জনম দুখী মা